সামনে ভয়ঙ্কর রক্তক্ষয়ী সংঘাত। ইরানে হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যে চড়ছে উত্তেজনার পারদ। এমন মুহূর্তেই সৌদি আরব জানিয়ে দিল তাদের ফাইনাল সিদ্ধান্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সৌদি আরবের সুসম্পর্ক থাকলেও মধ্যপ্রাচ্যে নতুন করে রক্তক্ষয়ী সংঘাতের পক্ষে নয় রিয়াদ। সেই কথাই সাফ জানিয়ে দিল সৌদি আরব। ক্রমাগত দমনপীড়ন, নিষেধাজ্ঞা সত্ত্বেও যখন পশ্চিমারা পেরে উঠছে না ইরানের সাথে, ঠিক তখনই সরাসরি আঘাতের প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার মতো মধ্যপ্রাচ্যেও বিশাল নৌবহর জড়ো হচ্ছে। তবে ইরান কিন্তু ভেনেজুয়েলার মতো নয়। বছরের পর বছর ধরে সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যে ১ নম্বর স্থান দখল করে আসছে তেহরান। সৌদি যুবরাজ সাফ সাফ জানিয়ে দিয়েছেন যে ইরানের সামরিক অভিযান চালানোর ক্ষেত্রে কোনো দেশকে সৌদি আরবের আকাশসীমা ও ভূখণ্ড ব্যবহার করতে দেবে না রিয়াদ। এক ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে আশ্বস্ত করেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ফোনালাপে যুবরাজ বলেন, আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা জোরদারে সংলাপের মাধ্যমে মতপার্থক্য মেটানোর যে কোনো উদ্যোগকে সমর্থন করে সৌদি আরব। সৌদি আরবের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সৌদি যুবরাজের আগে একই পদক্ষেপ নিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। তারা বলেছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে নিজেদের আকাশসীমা বা আঞ্চলিক জলসীমা ব্যবহার করতে দেবে না আরব আমিরাত। পেজেশকিয়ানের বরাতে ইরানি গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যে থেকে যুদ্ধ ঠেকানোর মতো যে কোনো প্রক্রিয়াকে স্বাগত জানায় ইরান। বর্তমানে মধ্যপ্রাচ্যে অবস্থান করছে মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনের বিশাল এক আর্মাডা। এই অঞ্চলে থাকা মার্কিন বাহিনীর নিরাপত্তা এবং ইরানে হামলার জন্য সেখানে এসব সামরিক সরঞ্জাম পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশ্য ট্রাম্প গত সপ্তাহে একটি নৌবহর ইরানের দিকে এগোচ্ছে উল্লেখ করে বলেছিলেন, তবে এটি যেন ব্যবহার করতে না হয়। গত মাসে ইরানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে রাস্তায় নেমে আসেন ইরানি জনগণ। কিন্তু ধীরে ধীরে এই আন্দোলন সহিংসতায় রূপ নেয়। ইরান সরকারের অভিযোগ, বিদেশি ষড়যন্ত্রের জেরেই দেশ জুড়ে শুরু হয়েছে সরকার বিরোধী আন্দোলন। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, এসব বিক্ষোভে মারা গেছেন কয়েক হাজার মানুষ। পরবর্তীতে আয়াতুল্লাহ খামেনিও বিষয়টি স্বীকার করে নিয়েছিলেন। এসব হত্যাকাণ্ডের পেছনে পশ্চিমা গোষ্ঠীকেই দায়ী করেন তিনি।